দিন কয়েক আগে জমা জলে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয় এক কলেজ ছাত্রের। এই বিপর্যয়ে রেশ কাটতে না কাটতে এবারে খোলা মুখ নর্দমায় পড়ে মৃত্যু হলো এক মাঝবয়সী মহিলা। এখন প্রশ্ন উঠছে, শহরের যেখানে জল জমার সমস্যা রয়েছে সেখানে খোলা হাইড্রেন থাকা কতটা যুক্তিসঙ্গত? এতে কি বিপদের সম্ভাবনা বাড়ছে না? রবিবার সাত সকালে কোনা এক্সপ্রেস ওয়ের সার্ভিস রোডের ধারে খোলা হাইড্রেনের এক মাঝবয়সী মহিলাকে মৃত অবস্থায় ভাসতে দেখা যায়। সে সময় হাওড়া পৌরসভার সাফাই কর্মীরা হাইড্রেন পরিষ্কার করছিলেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় চ্যাটার্জিহাট থানার পুলিশ। দেহ উদ্ধারের পর পুলিশ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠিয়েছে। পুলিশের পক্ষ থেকে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। ব্যস্ত কোনা এক্সপ্রেস ওয়ের ধারে কিভাবে এই হাইড্রেন খোলা অবস্থায় থাকলো সেই নিয়েই উঠছে প্রশ্ন। এলাকার বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ওই ড্রেনের মুখ খোলা অবস্থায় আছে, তার পাশ দিয়েই যাতায়াত করেন স্থানীয় বাসিন্দারা। যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। কোনোভাবে ওই মহিলা ড্রেনের সামনে চলে যাওয়ায় পা পিছলে ড্রেনে পড়ে গেলে এই দুর্ঘটনা ঘটে। হাওড়া পুরসভার চুয়াল্লিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা চাইছেন ড্রেনের খোলা মুখ বন্ধ করে দেওয়া হোক। এদিকে হাওড়া পুরসভার প্রশাসক মণ্ডলের চেয়ারম্যান সুজয় চক্রবর্তী জানিয়েছেন, কোনা এক্সপ্রেস ওয়ে জাতীয় সড়ক এর দেখভালের দায়িত্ব ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার। তবে পুরো এলাকার নিকাশি ব্যবস্থা ভালো রাখার জন্য হাইড্রেনের ওপর ফাঁকা জায়গা রাখা হয়, যাতে পাম্পের সাহায্যে জল বের করে দেওয়া যায়। ড্রেনের ওপর দিয়ে হাঁটার জায়গা নয়। গোটা ঘটনা তদন্ত করে দেখা হবে।
আমি যখন আসি, এসে দেখি ভিড় হয়ে আছে।
হুম
তা আমি গিয়ে যা দেখলাম দেখলাম একটা বয়স্ক, একটা ওই পঞ্চাশের ওপরই মনে হয় বয়স হবে, উপুড় হয়ে পড়ে রয়েছে বডিটা,
হুম।
কোথায়? ড্রেনের মধ্যে?
ড্রেনের মধ্যেই পড়ে রয়েছে, মাথাটা খালি বেরিয়ে আছে, বাদবাকি হয়ে আছে। আর সিমেন্টের যে একটা স্ল্যাব মতো দেওয়া আছে ভেতরে, ওটাকে ধরে আঁকড়ে এইভাবে উপুড় হয়ে পড়ে রয়েছে।
আচ্ছা, ওই স্ল্যাবটা ফাঁকার কারণে কি পড়ে গেছে?
না, এই স্ল্যাবগুলো যদি না এ করা থাকে তাহলে এই ময়লাগুলো তোলা যায় না।
হ্যাঁ, তা
এত বড় বড় স্ল্যাব তো, এগুলো চাগানো যাবে না একজন দুজনের পক্ষে।
না, ওই যেটা যেটা কাটা আছে দেখলাম, ওইটা তো অর্ধেক অর্ধেক করা যেত স্ল্যাবটা ঢাকা দেওয়ার জন্য।
হ্যাঁ, ওটা ঢাকা দেবার জন্যই থাকে, কিন্তু ওই কিছুদিন আগে ময়লা ফয়লা তোলে তো, কিন্তু ওই অত বড় স্ল্যাবকে চাগিয়ে নিয়ে আসে লো এ নেই, ও প্রায় ওখানে ভর্তি থাকে, আবার পরিষ্কার হয় ডেলিকার ডেলি ওটা।
এখানে তো এই এক সপ্তাহ আগেও তো একজন পড়ে গেছিলো বলছে।
না, এক সপ্তাহ আগে কেউ পড়ে যায়নি, এমনি তো পড়েই তো যে যায়, কিন্তু এক সপ্তাহের মধ্যে কেউ পড়ে যায়নি।
না, এমনি পড়ে গেছিল শুনলাম তো, এখানে স্থানীয় লোকেরা বলছে।
স্থানীয় লোকেরা তাহলে বলতে পারবো না, তারা হয়তো দেখতে পারে, কিন্তু এক সপ্তাহের মধ্যে আমার আমরা তো সবসময় এখানে থাকি, আমাদের চোখে পড়েনি যে পড়ে গেছে।
এটা কি ঢাকা দেওয়া উচিত কিনা?
ঢাকা দেওয়া তো উচিত, কিন্তু আবার ওই ঢাকা দিয়ে দিলে আবার ময়লা এমন জাম হয়ে যাবে। কেননা এই ড্রেনটা দিয়ে আপনার ইছাপুর থেকে শুরু করে আপনার লাইনের ওপর থেকে পুরো জলটা পাস হয়, এটা দিয়ে সারা রামতলা, ইছাপুর টিচাপুর ওই দিককার পুরো জল পাস হয়।
এই ঢাকা দেওয়ার জন্যই তো মারা গেল উনি পড়ে গিয়ে।
না,
যদি যদি ঢাকা দেওয়া থাকতো তাহলে কি আর এটা ঘটনাটা ঘটতো?
সেটা নয়, এমনি ওটা খোলা থাক রাখতেই হবে, কিছু করার নেই, নাহলে ড্রেন তো জাম হয়ে যাবে। আমি তো বলছি তো ড্রেন জাম হয়ে যাবে নাহলে।
এখানে তো আবার বাচ্চারাও যা আসা করে।
না, ওদিকে কেউ বাচ্চা টাচ্চারা কেউ যাতায়াত করে না, এটা দিয়ে থাক যাওয়া আসা করে।
হ্যাঁ, এই সামনেটা।
এখান থেকে পাই যে দেখছেন এখন জল তোলা হচ্ছে, এই জলটা তুলে আবার এ করা থাকে।
তো এটাও তো বিপজ্জনক।
বিপজ্জনক তো বটেই, কিন্তু কিছু করার নেই। আমি বললাম না, এই জল তো পাম্প করে এখন জল তুলে ফেলতে হচ্ছে, নাহলে পুরো ভেসে যায় এখানটাতে। এই জলটা তাড়াতাড়ি যাতে নিকাশিটা হয়ে যায় তাই জন্যে
তো এইটা করা উচিত কি না, ঢাকা দেওয়া উচিত কি না, কি মনে হয়?
ঢাকা দেওয়া তো উচিত, কিন্তু এখন এটা দেওয়া হয়নি এখনও পর্যন্ত।
ঠিক আছে, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম প্রবীর চক্রবর্তী।
ওখানে আমাদের ওই এটা তো অ্যাকচুয়ালি ন্যাশনাল হাইওয়ে, কোনা এক্সপ্রেসটা ন্যাশনাল হাইওয়ে। ন্যাশনাল হাইওয়ের উপর আমাদের এইচএমসির নিজস্ব কোনো ড্রেন নেই, আমি এটুকু জানি। এখানে ড্রেন তো আছে, কারণ ড্রেন না হলে জল যাবে কী করে, কিন্তু মানে এইচএমসির নিজস্ব ড্রেন এখানে কিছু নেই, মানে আমাদের কনস্ট্রাক্ট করা, আমাদের তৈরি করা ড্রেন এখানে নেই। বাট ড্রেন এখানে থাকলে আমরা পরিষ্কার করি, এবং যেহেতু এই জায়গাগুলো দিয়ে সাধারণত মানুষ হাঁটাহাঁটি করে না, চলাচল করে না, তো ওই জন্য আমাদের, আর এগুলো যা যা ড্রেনই থাকুক এগুলো বড় ড্রেন থাকে, কারণ এখান দিয়ে ডাবল ব্যারেলের জল হয়, এগুলো বেরোয়। তো সেই জন্য, আর যেহেতু মানুষ যাতায়াত করে না, আমাদের স্ল্যাব ড্রেনগুলোই আমি দেখেছি দেওয়া আছে, কিছু কিছু জায়গায় খুলে রাখতে হয় ড্রেনগুলো পরিষ্কার করার জন্য, তা না হলে ড্রেনগুলো ক্লিন করা যাবে না এগুলো। তো আমি শুনেছি এরকম একটা ঘটনা ঘটেছে, তবে বিস্তারিত আরও খবর নিয়ে আমি আপনাদের বলতে পারবো। কিন্তু ওই ড্রেনটা আমাদের এইচএমসির কনস্ট্রাক্ট করা ড্রেন নয়, এটুকু বলতে পারি। আর দ্বিতীয়, সেটার থেকেও বড় কথা, এটা যেহেতু ন্যাশনাল হাইওয়ের ওপর এই ড্রেনটা, তো এখানে আমাদের ওই অঞ্চলে সাধারণত মানুষ হাঁটে না, ওই জায়গাটা মানে পেডেস্ট্রিয়ানের ওখানে কোনো জায়গা নেই। এবার যদি কেউ ওখানে গিয়ে থাকেন, সেটা কি হয়েছে আমি জেনে আমি পরে বিস্তারিত বলতে পারবো।
আচ্ছা, কিন্তু ওখানে পাম্প লাগানো হয়েছে, দেখাও গেল এটা কিন্তু।
পাম্প তো লাগানো হতেই পারে, আমাদের জল বার করার জন্য পাম্প তো লাগানো হতেই পারে, সেটা তো কথা না। কারণ আমি তো বললাম আপনাকে যে ড্রেন রয়েছে, ড্রেনের জল ড্রেন ক্লিন করতে হবে। কিন্তু আমি যেটা বলতে চাইছি, ওখানে কোনো পেভমেন্ট বা পেডেস্ট্রিয়ান এরিয়া ওই ন্যাশনাল হাইওয়ের ধারে তো ওখানে নেই, মানে সাধারণ মানুষ হাঁটার জন্য ওরকম কোনো জায়গা ওখানে নেই, কারণ ওখান দিয়ে গাড়ি মুভ করে। তো সেই জন্য ড্রেনের ওপর যদি কেউ গিয়ে থাকেন, এবার দেখুন
না, পাড়া পাড়ার ভেতর ঢোকার রাস্তা আছে ওটা।
আমি আমি আপনাকে বলছি, ওখানে যে স্ল্যাব বা যেটা যেগুলো আছে সেগুলো ড্রেনের উপর স্ল্যাব করা আছে, ওই ওটা মানুষের হাঁটার জন্য নয়। ওই জায়গাটা যে ড্রেনের উপর স্ল্যাব দেওয়া আছে ওটা ড্রেন ক্লিন করার জন্য আছে। যদি কোথাও ফাঁকা থাকে সেটা ড্রেন ক্লিন করার জন্য আছে। তার কারণ হচ্ছে ওখানে ওটার ওপর দিয়ে মানুষের মানে চলাচলের জন্য ওটা নয় ওই জায়গাটা। তবু আমি পুরো ব্যাপারটা একবার দেখে নেব, খতিয়ে দেখে আমি তারপর বলতে পারবো।
আচ্ছা, তো ওইখানে দেখা গেল যে ট্রেন।